তীব্র দাবদাহ, কড়া রোদ আর অসহনীয় গরমে যেখানে বৃষ্টির দেখা নেই, সেখানে কৃত্রিম বৃষ্টিতে স্বস্তি খুঁজে পেলেন ভোজন রসিকরা। টিনের চালে ঝুমঝুম বৃষ্টি, ঢেউটিন বেয়ে ঝরছে জল, আর এমন ঠান্ডা নির্মল পরিবেশে রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছেন, ভাবতেই ভালো লাগবে যে কারো। তীব্র দাবদাহের মধ্যেও ভোক্তাদের একটু স্বস্তি দিতে এই অভিনব পদ্ধতি বেছে নিয়েছেন শরীয়তপুরের ভেদরগঞ্জের জাহিদ মাহমুদ অনিক।
প্রচণ্ড গরমের কারণে আমাদের রেস্টুরেন্ট বিজনেস একটু স্লো হয়ে গিয়েছিল, আর তার অতিরিক্ত গরমের কারণে মানুষ আসতেছিল না। এই জন্য আমরা চিন্তা করলাম কি করা যেতে পারে গরমটা রিলিজ করার জন্য। এই জন্য আমরা আমাদের আবার শেডটাও, রুফটপের শেডটা হচ্ছে টিনের, তাই আমরা কৃত্রিমভাবে বৃষ্টির ব্যবস্থা করলাম টিনের উপরে। ইভেন কিছু গাছপালা লাগাই দিছি নতুন করে।
সরেজমিনে তার গ্রিন লাউঞ্জ রেস্টুরেন্টটিতে গিয়ে দেখা যায়, টিনের চালের উপর তীব্র তাপপ্রবাহের মধ্যেও বৃষ্টির মতো বইছে জলধারা। বাহিরে প্রচণ্ড গরম, তাপমাত্রা আটত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, কিন্তু গ্রিন লাউঞ্জের কৃত্রিম বৃষ্টি এনে দিয়েছে স্বস্তি। কৃত্রিম বৃষ্টির জন্য অনিক ব্যবহার করেছেন বৈদ্যুতিক মোটর। মোটরের লাইন থেকে পাইপের মাধ্যমে পানি উঠিয়ে তা ছড়িয়ে দিচ্ছেন পুরো টিনের চালে। এক ইঞ্চি পরপর ছিদ্র করে দেওয়া হয়েছে পুরো পাইপটি। মাত্র দু হাজার টাকা খরচ করে এমন বৃষ্টির আয়োজন করেছেন রেস্টুরেন্ট মালিক জাহিদ। এভাবে কৃত্রিম বৃষ্টি চালু করার পর বাহিরে যেখানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে জাহিদের রেস্টুরেন্টে সবসময় আটাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকে। রেস্টুরেন্টের ভেতর শীতল পরিবেশ পেয়ে বেড়েছে ভোজন রসিকদের আনাগোনা। তাই জাহিদ মাহমুদ অনিকের রেস্টুরেন্টে এসে স্বস্তি খুঁজছেন ভোজন রসিকরা।
কৃত্রিম যে বৃষ্টির ব্যবস্থাটা করছে, এটার কারণে এই জায়গায় আসার ফলে আমাদের একটু ঠান্ডা, মানে রুফটপ রেস্টুরেন্ট অনুযায়ী আমাদের একটু ঠান্ডা অনুভব হয়। তো এই কারণে আমাদের এই সময় আসা হয়।
এই বর্তমানে এই তীব্র তাপদাহের কারণে মানুষ হচ্ছে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সেই অবস্থায় গ্রিন লাউঞ্জের ফুড কোর্টের কর্তৃপক্ষ এখানে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করছে, যেখানে আসলে দেখা যায় কাস্টমাররা একটা অন্যরকম বৃষ্টির ফিল পায়।
দু হাজার একুশ সালে জুন মাসে শরীয়তপুর চাঁদপুর সড়কের ভেদরগঞ্জ উপজেলার পাশেই মা প্লাজার তৃতীয় তলার বিল্ডিংয়ের ছাদে গ্রিন লাউঞ্জ ফুড কোর্ট নামে এই রুফটপ রেস্টুরেন্ট চালু করেন জাহিদ মাহমুদ অনিক।